এখন চলছে বোরো ধান কাটার মরশুম। ধান কাটার জন্য কৃষকরা ব্যবহার করছেন ধান কাটার মেশিন বা হারভেস্টার। এর ফলে অনেক কম সময়ে কাটা হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা ধান। হারভেস্টার এবং ট্রাক্টর ব্যবহার করেই এই সুবিধা পাচ্ছেন কৃষকরা। তবে এর ফলে দেখা দিয়েছে অন্য বিপত্তি। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গুড়ো মোড় থেকে পাঁচগ্রাম যাওয়ার রাস্তা ও গুড়ো মোড় থেকে আয়রা মোড় যাওয়ার রাস্তায় ধান কাটা মেশিন এবং ট্রাক্টর চাকায় উঠে আসছে কাদা ও মাটি। কোথাও তৈরি হচ্ছে কাদার স্তূপ, পাকা পিচ রাস্তা মাটির রাস্তায় পরিণত হচ্ছে। পথ চলতি মানুষরা জানাচ্ছেন, ধান কাটার পরে ওই মেশিন নিয়ে যাওয়া হচ্ছে গ্রামীণ রাস্তা দিয়ে। হারভেস্টার এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে প্রচুর পরিমাণে কাদা ও মাটি, আর সেই কাদায় ভরে যাচ্ছে গ্রামের ভেতরের রাস্তা থেকে শুরু করে রাজ্য ও জাতীয় সড়কও। একটু বৃষ্টি হলেই কাদা মাটি মিশে আবারও পিচ্ছিল হয়ে কাদা মাটিতে বাইক সহ বিভিন্ন যানবাহনের চাকা নিয়ন্ত্রণ হারিয়ে ঘটছে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এখন থেকে সেই বিষয়ে পদক্ষেপ না নিলে পরে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা দেখা দিতে পারে। এই নিয়ে কি জানাচ্ছেন পথ চলতি মানুষেরা, চলুন সংবাদ মাধ্যমের পর্দায় শুনে নেওয়া যাক।
পাচ্ছেন যে রাস্তায় মাটি পড়ে কতটা অসুবিধা হয়েছে।
অসুবিধা তো সবারই হচ্ছে, তা কী করা যাবে?
এই যে মাটি, কিসের মাটি এগুলো রাস্তায় পড়ে রয়েছে?
ইয়ার ট্রাক্টরে ট্রাক্টরে যে ধান কাটা মেশিনে।
বিপদ হতে পারে তো যখন তখন এই গাড়ি চালাতে গিয়ে।
হ্যাঁ, হতে পারে, ওই বৃষ্টি হলে পরে পিছলে যাবে এই।
প্রচুর অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে।
হ্যাঁ, অসুবিধা তো হবেই।
আপনার নাম?
আমার নাম সনাতন মণ্ডল।